Baba bor ene de।
আচ্ছা, গিয়ে কিন্তু নিজের শরীরের খেয়াল রাখবেন, আর কোনো রকম সমস্যায় পড়লে আমাকে ফোন করবেন।
দাদা, অফিসে মজা হয়েছে কিন্তু। দিদা, আজ আমার অফিসে প্রথম দিন ছিল, সেই জন্য ভাবলাম সবার জন্য মিষ্টি কিনে নিয়ে যাই। হুম, এই নাও, একটু মিষ্টি খাও, তাতে মুখটা মিষ্টি হবে। এমনিতে তো আমি ভেবেছিলাম যে সবাইকে আজকে ডিনার খাওয়াতে নিয়ে যাব, কিন্তু দাদা বলল যে তুমি থাকবে না, তাই মিষ্টি নিয়ে এলাম। এক কাজ করো, তুমি এই বাক্সটা সঙ্গে নিয়ে যাও, রাস্তায় তোমার খিদে পেলে খেতে খেতে যাবে আর আমার কথা মনে করবে। হুম, এবার আশীর্বাদ করো আমায়। মা, মা মিষ্টি খাও আর আমাকে আশীর্বাদ করো। মা, আজ যদি তুমি আমাকে না বকতে তাহলে আমি অফিসে কোনোদিনই যেতাম না, আর তাহলে কোনোদিনই বুঝতে পারতাম যে পরিশ্রম করার আনন্দ কি। Thanks মা।
হ্যাঁ মা, আজকে ওর অফিসে যাওয়ার জন্য আমার অনেকটা সাহায্য হয়েছে। ও অফিসে কাজ সামলাচ্ছিল, সেই সময় আমি গিয়ে ক্লায়েন্টের সঙ্গে দেখা করে আসি।
আচ্ছা।
দারুণ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। হ্যাঁ, দেখে নিস, তোরা দুই ভাই মিলে না অনেক ভালো ভালো কাজ করবি। দেখে নিস লম্বু, আমাদের এই বদমাইশটা না জীবনে অনেক সাকসেস পাবে, অনেক।
একদম ঠিক বলেছো জেঠু তুমি। এই নাও, তুমিও একটু মিষ্টি খাও। হুম, আর আশীর্বাদ দাও। কিন্তু সব থেকে বেশি thanks আমি পরীকে দিতে চাই, কারণ যখন থেকে আমার জীবনে এসেছে সব কিছু ভালো হচ্ছে, তাই না পরী? আজ যদি তুমি মায়ের কাছে আমার নামে অভিযোগ না করতে তাহলে আমি অফিসেই যেতাম না, আর কোনোদিন বুঝতেই পারতাম না যে আসল আনন্দ কাকে বলে। সত্যি বলতে কি, মিষ্টি খাওয়ার অধিকার সবার আগে তোমার ছিল, কিন্তু কি করবো বলো, বাড়ির বড়দের তো ফেলতে পারি না, তাই সবার আগে তাদের খাওয়ালাম।
বিহান বাবা, এবার তোকে উঠতে হবে, নয়তো ট্রেন লেট হয়ে যাবে। আসুন মাসিমা।
বাবলি,
আগে আপনি?
বাবলি, আমি জানি যে এই গোটা সমস্যায় তোর দিকে কেউ নজর দেয়নি, এই জন্য আমি আমি তোর জন্যই মিষ্টি এনেছি।
হ্যাঁ, এইসবের কি দরকার ছিল?
প্রয়োজন প্রয়োজন ছিল বাবলি। আমার একটুও ভালো লাগেনি যখন এই নেশার জন্য সবাই তোকে বকছিল। অন্যায় করেছে আমার বন্ধুরা, আর বকুনি খেলি তুই, যখন অন্যায় তুই করিসনি। বাকি সব তো ঠিক আছে, কিন্তু তোর মতো সরল সাদাসিধে মেয়েটাকে ওরা নেশা করালো কেন? বাবলি, এই এটা শুধু এক বাক্স মিষ্টি না, আমার ভালোবাসা ধরে নে। প্লিজ না বলিস না কিন্তু, এটা নিয়ে নে, নইলে আমার খুব খারাপ লাগবে কিন্তু। আমার মনে হবে যেন তুই আমাকে মন থেকে ক্ষমা করিসনি। প্লিজ বাবলি, এটা এটা নিয়ে নে। হ্যাঁ প্লিজ।
আরে আপনি এইভাবে ক্ষমা চাইবেন না, আপনি তো এত ভালো মানুষ যে হয় না এরকম, যে আমার জন্য এত ভালোবেসে এই মিষ্টির বাক্সটা নিয়ে এসেছে। ওই যে কি বলে না, হ্যাঁ মনে পড়েছে, আপনাকে না অনেকগুলো thank you.
না না বাবলি, এসব একদম ঠিক নয়। যদি তুই আমাকে ক্ষমা চাইতে না দিস তো আমিও তোকে এই thank you thank you বলতে দেবো না। হুম বাবলি, তুই খুব ভালো রে, নিজের খেয়াল রাখিস। হুম, মিষ্টি খেয়ে নিস কিন্তু। আমি যাই।
বিহান, কতবার বলেছি একজন ছেলেকে তার মায়ের ঘরে আসার জন্য অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এসো, বল কি হয়েছে?
ওই মা, সংসার খরচার জন্য টাকার দরকার। কাল অফিস থেকে ফিরে দিদাকে স্টেশনে ছাড়তে গেছিলাম, তোমাকে বলতেই ভুলে গেছি।
কোনো ব্যাপার না,
এই নাও।
তুই গিয়ে খেয়ে নে, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা মা।
আরে বাহ, দারুণ ব্যাপার তো, অনেক কিছু আছে। ওহো, বেসন দিয়ে চিঁড়ে, আরে বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। হুম, আরে বাহ ভারতী, কোমলের হাতে কিন্তু জাদু আছে। এটা না একদম তেমন হয়েছে যেমন ঠিক তুমি বানাতে। জানো, আমার ইচ্ছে করছে সবটা একাই খেয়ে নি। এই লম্বু, তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ, আরে ওর এটা এত পছন্দ যে কোথাও থেকে যদি এর গন্ধও আসে না, তাহলে এই মহাশয় মাঝরাতে উঠেও এটা খেয়ে নেবে ঠিক।
পরি,
বলুন মা।
আদিত্য এখনো ঘুম থেকে ওঠেনি? নিচে এলো না কেন?
ওই
দাদা, কি করব আমি এই ছেলেকে নিয়ে? কি করে বোঝাবো আর? ও তো এইটুকুও বোঝে না যে ওর জন্য বিহানের অফিসে লেট হয়ে যায়।
কি ব্যাপার পরি, তুমি আদিত্যকে টাইমে তোলো না কেন? সকালবেলা ব্রেকফাস্টে রোজ রোজ লেট করে। হ্যাঁ
পরি, যাও ওকে জল খাবারের জন্য ডেকে আনো। আর হ্যাঁ, কাল থেকে এটা তোমার দায়িত্ব যে ও যেন সময় মতো তৈরি হয়ে নিচে চলে আসে। হুম।
ঠিক আছে মা। বৌদি, তুমি না জলের জারটা সঙ্গে করে নিয়ে যেও, যদি দাদা টাইমে না ওঠে না ওর গায়ে জল ঢেলে দেবে। আদিত্য, আদিত্য, শোনো, যদি তোমার স্নান হয়ে গিয়ে থাকে তাহলে নিচে চলে আসো, মা খাওয়ার জন্যে ডাকছে। যাকে যা পারে করুক গিয়ে, আমি কি ওর পার্সোনাল সেক্রেটারি নাকি?
আদিত্য বাবু, আপনার তো ভাগ্যের চাকাই ঘুরে গেছে। ধরে নিন স্বয়ং মা লক্ষ্মী পদার্পণ করেছে আপনার জন্য। ও হো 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 আদিত্য বাবু, ওই একটা হার আপনার জীবনে হারের লাইন লাগিয়ে দেবে। কিন্তু আদিত্য বাবু, আপনি আবার আমায় ভুলে যাবেন না তো যে আপনার ওপরে ওঠার জন্য সিঁড়িটা কিন্তু আমিই ছিলাম। তাই আমার প্রফিট না বুঝে আপনাকে ছাড়বো না কিন্তু। <laughs> আরে কি হলো আদিত্য বাবু, চুপ করে আছেন কেন? আদিত্যবাবু?
হ্যালো, কে বলছেন? কোন হারের কথা বলছেন?
আগে আগে তাড়াহুড়ো করতে গিয়ে বোধহয় আমি ভুল নাম্বার ডায়াল করেছি, ক্ষমা চাইছি।
দেখুন, নাম্বারটা একদম সঠিক, আমি আদিত্যর বউ বলছি। আপনি বলুন না কোন হারের কথা বলছিলেন? হ্যাঁ,
হ্যালো হ্যালো
হ্যালো, আরে হ্যালো,
আপনার আওয়াজ আসছে না। Hello hello.
Hello,
ওরে বাবারে, যদি আমাকে দেখতে পেয়ে যায় তাহলে এক্ষুনি প্রশ্ন করা শুরু করে দেবে।
আরে কোথায় যাচ্ছ? আবার বাথরুমে কেন যাচ্ছ?
না শোনা, এমনি।
এমন ব্যাপারটা নয় তো যে তোমার এখনো ঘুম ভাঙেনি আর বাথটবে গিয়ে ঘুমোতে যাচ্ছ? হ্যাঁ
দেখো সুইটহার্ট, যদি তোমার প্রশ্নের রাউন্ড শেষ হয়ে গিয়ে থাকে তো তাহলে আমি এবার আসি।
শোনো, হ্যাঁ একজনের ফোন এসেছিল, তুমি বাথরুমে ছিলে তাই আমি তুলে নিয়েছি। এমনিতে আমি ঠিক করে কিছু বুঝিনি। উনি না কোনো একটা হারের কথা বলছিলেন, বলছিলেন যে লাখ টাকার হারের তুমি অনেক বড়লোক হয়ে যাবে, একটা হারের জায়গায় অনেক হার আসবে, আর না জানি কি কি। আমি কিছু বুঝতে পারিনি, আমাকে একটু বোঝাও না, আসলে উনি কোন হারের কথা বলছিলেন? হুম, বলো না কোন হারের কথা বলছিল। আদিত্য বলো না, বলো না।
আমি তো এটা ভুলেই গেছিলাম যে তোমার এতটা শিক্ষা নেই যে কাউকে জিজ্ঞেস না করে কারোর ফোন ধরা উচিত নয়।
তুমিও না খুব কিউট একজন মানুষ। তুমি দেখো না আমি কি করব, তুমি বাথরুমে ছিলে, সামনে দেখি ফোনের পর ফোন চলে আসছে। আমার তো মনে হচ্ছিল যে উনি জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এসে তোমাকে ফোন করছে, আর তোমার সঙ্গে না দেখা করে ওনার আত্মাও শরীর থেকে বেরোতে চাইছে না। যদি তুমি আদিত্য ভুলে গিয়ে থাকো তাহলে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে আমরা দুজন স্বামী স্ত্রী হই, আর আমাদের মধ্যে কোনো কথা লুকিয়ে থাকুক সেটা হওয়া উচিত নয়। আচ্ছা আদিত্য, তুমি এখন টাইম ওয়েস্ট করো না, তুমি আমায় তাড়াতাড়ি করে বলে দাও ওই লোকটা কোন হারের কথা বলছিলেন, বলো না।
আসলে কি জানো সুইটহার্ট, এখন আমরা স্বামী স্ত্রী, তাই এই স্বামী এখন ভাবছে যে নিজের স্ত্রীকে একটা গিফট দিয়ে খুশি করা যায়, তাও একটা নেকলেস। মার্কেটে রেট খোঁজ নিচ্ছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম যে মেয়েদের সন্দেহ করার একটা রোগ আছে। সারপ্রাইজেস তো চাই, ইনভেস্টিগেশন এমনভাবে করবে যেন যেন জেমস বন্ডের মা উনি আর আমি খুন করে এসেছি। যাকে আর কি হবে, সারপ্রাইজই যখন থাকলো না তখন আমি অর্ডারটাই ক্যান্সেল করে দিচ্ছি। আমি টেবিলে ওয়েট করছি, তুমি চলে এসো।
একশোটা কাক মরে গিয়ে তোমার মতন মানুষের জন্ম হয়। গিফট কিনছিলাম, মেলা থেকে কাঁচের চুড়িও আনিনি এই কিপটেটা। কিন্তু কিছু তো একটা গন্ডগোল আছে। পড়ি, নিজের বুদ্ধিটা বার কর আর খোঁজ নে কি হতে পারে।
আদি, আবার শুরু করেছিস? এত দেরি করে ঘুম থেকে উঠছিস? বাড়ির সবাই এখানে অপেক্ষা করছে আর তোর তো ঘুমই হচ্ছে না।
I am sorry মা, আসলে কি করব, রাত্রিরে ওই গুপ্তা অ্যান্ড সন্সের ফাইল পড়তে পড়তে দেরি হয়ে গেল আর সকালে ঘুম ভাঙেনি।
সরি।
ফাইলস? কিন্তু তুমি তো
পরি, তুমি আমায় আগে বলনি কেন যে আদিত্য কাজের জন্য দেরি করে ঘুমিয়েছে? শুধু শুধু বকা খেলো ছেলেটা। আর সব মা বাবা তো এটাই চায় যে তাদের সন্তান যেন নিজের পায়ে দাঁড়াতে শেখে, নিজের এক আলাদা পরিচয় তৈরি করে আর নিজের মা বাবার সম্মান রক্ষা করে, তাই না দাদা?
হ্যাঁ, কিন্তু আমাদের বিহান ও হলো তোমার আর মুরুলির ছায়া। আর এবার তো এই আদিও না ধীরে ধীরে শুধরে যাচ্ছে। একে একবার দেখো, এ না বদমাইশ বাঁদর থেকে মানুষ হয়ে উঠছে। আর এই খবরটা কিন্তু একেবারে সবার মিষ্টিমুখ করার খবর।
বাবা, তুমি সবসময় শুধু মিষ্টি খাওয়ার বাহানা খোঁজো।
আরে তাতে কি হয়েছে, এটা তো ভালো জিনিস।
ও, এখন যখন বাড়ির ছেলেরাই সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, তাহলে আমি ভাবছিলাম যে এখন আমি আমার বাড়ির বৌমাদেরও নিজেদের দায়িত্ব ভাগাভাগি করে দিই।
হ্যাঁ।
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, যা আজকের আগে পর্যন্ত আমার কাছে থাকতো এই বাড়ির প্রয়োজনে কাজে লাগানোর জন্য, কিন্তু এখন এটা আমি আমার দুই বৌমাকে ভাগ করে দিতে চাই। ছেলেরা ঘরের বাইরেটা দেখে নেবে আর বৌমারা ঘর সামলাবে। এটাই এক আদর্শ পরিবারের প্রতীক আর সেই পরিবারের সৌন্দর্য হয়। কি বলো দাদা?
একদম।
তাহলে আজ আমি আমার এই দুই বৌমার হাতে পঁচিশ হাজার টাকা করে ভাগ করে দেব।
কোমল, তুমি হলে এই পরিবারের অন্নপূর্ণা, রান্নাঘরের সব দায়িত্ব কিন্তু তোমার। আর মা, এই টাকা দিয়ে তোমায় পুরো মাসের রেশন, সবজি, ফল, দুধ আর বাকি সবকিছু সামলাতে হবে। আর মনে রেখো, সবার পছন্দ, সবার প্রয়োজনীয়তা মনে রেখে তোমাকে এই টাকা দিয়ে চালাতে হবে। আরও একটা কথা কোমল, সম্পূর্ণ নারী তাকেই বলে যার কাছে হিসাব থাকে কটা দানা চালের এলো আর কটা দানা ডালের। আর পরিমা, তোমায় বাড়ির বাকি খরচা সামলাতে হবে, যেমন জলের খরচ, ইলেকট্রিক খরচ, কেবল, কাজের লোকেদের মাইনে বা বাড়িতে যদি অন্য কোনো প্রয়োজন হয় তার খরচ।
হ্যাঁ।
আর হ্যাঁ মা, যদি কোনো হিসেব ছাড়াই এই টাকা খরচ করো তাহলে হয়তো পনেরো দিনেও এই টাকাই চালাতে পারবে না। তাই তাই অনেক বুঝে শুনে খরচ করতে হবে যে কোথায় কতটা টাকা দিলে চলে যাবে। কিন্তু তার আগে আমায় তোমাদের দুজনকে কিন্তু পরীক্ষা নিতে হবে যে সত্যিই তোমরা দুজন এই কাজের উপযোগী কি নও। তাই আজ থেকে এক মাসের পরীক্ষা চলবে তোমাদের। আর হ্যাঁ মা, আরও একটা জরুরি কথা, আদর্শ গৃহিণী তাকেই বলে যে সংসারের পুরো খরচা থেকে কিছু টাকা বাড়ির খারাপ সময়ের জন্য জমিয়ে রাখার উপায় জানে। আর আমার ভরসা আছে যে তোমরা দুজন আমার সব কথা ভালোভাবে বুঝবে।
মা, আপনি একদম চিন্তা করবেন না। আপনি কত বিশ্বাসের সঙ্গে আমাদের ওপর এই দায়িত্বটা দিয়েছেন। আমি আপনার বিশ্বাস কখনো ভাঙতে দেব না।
এইবার সংসার চলবে এই পেতনির ভরসায়।
মা, এবার আমরা যাই, নাহলে দেরি হয়ে যাবে। আদি, যাওয়া যাক।
হ্যাঁ দাদা।